আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি uganda থেকে। আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। তো আমরা আমাদের ফার্মের ছেলেপেলেরা আর হচ্ছে এই স্থানীয় পাশের যে বাজার, এই বাজারের এলাকার ছেলেপেলেরা একটা টুর্নামেন্ট রাখছি। তো এই হচ্ছে আমাদের লয়ার, আমাদের সবাই আর কি আসছে। এখনও ছেলেরা এসে পারি নাই, সবাই একটু প্র্যাকটিস করতেছে। বুঝলেন? এটা একটা স্কুল মাঠ, হাই স্কুল। ওই জন্য স্কুলটা এখানে অনেক সুন্দর সাজানো গোছানো। আর এটা হচ্ছে একটা স্কুল মাঠ। এখানে একটা ওকুঙ্গুর গাছ আছে অনেক বড়। দেখতে থাকুন, সাথে থাকুন। আমাদের ছেলেরা হচ্ছে প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিস আর কি, কোনো রকম একটু দৌড়াদৌড়ি করতেছে। তো আজকেরা যদি হারে তাহলে তো ইজ্জত মানের ব্যাপার হয়ে যাবে, কারণ সবাই হচ্ছে আমাদের দিকে তাকায় আছে। এই যে ছেলেরা জার্সি পেয়ে বেশ খুশি। এই যে এই যে ওগোনা ওয়েট, এই যে হচ্ছে ফ্রেশী ফার্ম, ব্যায়াম চলতেছে।
ব্যাপক সিরিয়াস।
তুমি তো শুয়ে পড়ে নাও ভাই, তোমার তো ভুল হচ্ছে। হ্যাঁ, এর মধ্যে বৃষ্টি চলে আসতেছে।
বৃষ্টি আসলে তো বিপদ, এর মধ্যে খেলা হবে।
হ্যাঁ, বৃষ্টিতে আরো জুত হবে না, এটা বৃষ্টিতে অতটা ভালো পারবে না। তোমার তো ভুল আছে রে ভাই,
Done. Opposite side.
এরা আসলে কখনো দেয়নি।
This side. Stretch, stretch, eh?
Ibrahim হচ্ছে আমাদের ট্রেনিং, মানে এদেরকে ট্রেনিং দিচ্ছে। তো মাঠটা অনেক সুন্দর। মাঠটা হচ্ছে আহ, কিছুটা মারামের। এটা হচ্ছে আমাদের lawyer. Yes,
Hamid, Hamid has it.
yeah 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 I give you.
So tell us the, the, the Starting Hamid, Hamid, Hamid.
After finish, after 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 return back, okay? Yeah, Hamza.
Tell us the first ele- starting eleven.
Yeah
Starting eleven.
yeah first starting eleven I give you,
Give give him also inform.
but no inform.
Eh? No, get someone who's not going to play, give them. Get someone.
Taskin, তোমারটা একটু আগে আপাতত দাও, তুমি তো প্রথমে খেলতেছো না, পরে আবার নিয়ে নে। হ্যাঁ
You're giving him.
আচ্ছা, আপনারটা
No, no, আমি ও পড়ে আছে, পড়ে আছে।
আচ্ছা।
I don't have that gas to waste. My gas is for the game. Only. Hey, no, I'm too heavy.
ওরা হচ্ছে বৃষ্টি আসতেছে,
No, I'm too heavy. Biryani. I know myself.
যেন আমাদের ছেলেরা পুরোপুরি বুদ্ধি খাটাইছি তো সে আকারে যে কিভাবে ওদেরকে ডিস্টার্ব করা যায়, মানে কিভাবে ওদের সাথে ভালো খেলা যায়, সরি ডিস্টার্ব না আর কি, যেভাবে কিভাবে ভালো খেলা যায়। পুরোপুরি তো প্ল্যান করছি, এদের মাথায় তো বুদ্ধি সাদ্ধি কম, দেখি প্ল্যানে কাজ দেয় কিনা, আল্লাহ ভরসা। সবাই ওই সাইডে গেছে, দেখি কি হয়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমাদের ছেলেরা খেলতেছে, তো এখন পর্যন্ত খুব ভালো খেলতেছে। যে ভালোই বৃষ্টি হচ্ছে।
Asale commanding angun. Abai. Good.
আমাদের ফুটবল খেলা ছিল, এত বৃষ্টি, বৃষ্টি কাদার মধ্যে এই যে আমাদের প্লেয়ার মোস্তফা জালাল উদ্দিন সুদানি, not সুদানি, ওকে সুদানি, ইয়া। আমরা এই দিন যাচ্ছি এখান থেকে, আসলে গাড়িতে যাওয়া সম্ভব না, বৃষ্টি হলে আমাদের বেশ একটা ভোগান্তি পোহাতে হয়। আবার রোদ উঠলে একদিন রোদ হলেই আবার ওটা ঠিক হয়ে যায়, কিন্তু এই যে আইওয়া। তো যাই হোক, খেলা অনেক ভালো ছিল, আমাদের ছেলেরা অনেক ভালো খেলছে, কিন্তু দুই গোল খাইছে আর আমাদের ছেলেরা এক গোল দিছে আর কি। যাই হোক, ভালো খেলছে এবং অনেক উৎসাহ পাইছে, এটাই অনেক কিছু। এবং অনেক দর্শক, মানে বেশ দর্শক আসছে দেখার জন্য, শুধু আমাদের খেলা দেখার জন্য আর কি।
এটা একটা ভালো লাগে যে না পরিচিতি পাচ্ছে, এলাকার লোকজন চিনতেছে। এলাকার লোক যদিও চেনে, সবাই মানে ভালো জানে, কিন্তু আশেপাশের এলাকার লোকজন এখন জানা শুরু করছে যে এখানে একটা অনেক বড় কোম্পানি আছে, এই আর কি। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।